আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সকালবেলা উঠে মুখ ধুয়ে টুয়ে আবার একটু হাঁটাহাঁটি করে আবার কিন্তু একটুখানি শুয়েছিলাম। তো শুয়েই কিন্তু চোখটা লেগে ঘুম এসে গেছিলো। তো বেশ বেলা হয়ে গেছে, এখন প্রায় সাড়ে আটটা কি নয়টা বাজে। তো এখন আবার উঠলাম, উঠে চিন্তা করছি বেশ তো বেলা হয়ে গেছে, ওষুধও আছে, আমি একটু শারীরিকভাবে অসুস্থ, আমার ওষুধ খেতে হচ্ছে। তো যাই হোক, সকালে একটুখানি নাস্তা করতে হবে, আর এদিকে শশীর বাবাও আছে। তো ভাবলাম ঝটপট কি করা যায়, এখন তেমন কোনো লেট করে যে নাস্তাগুলো হবে ওগুলো করার তো আর সময় হবে না। তো ঘরে আম ছিল, তো দুধ জাল করে নিলাম, দুধ জাল করে নিলাম আর আম কেটে নিচ্ছি এখানে। আর আমটা এভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর দুধ, আম এবং মুড়ি দিয়ে দারুণ একটা রেসিপি করব, সকালের নাস্তা হিসেবে কিন্তু একদম জমে যাবে। আর এটা কিন্তু বাংলাদেশের উত্তরবঙ্গে খুব খুব স্পেশাল একটা খাবার, তারা খুব পছন্দ করে এই খাবারটা খায়। এবং আমার একটা উত্তরবঙ্গের একটা ভাবির থেকেই কিন্তু আমার এই রেসিপিটা শেখা। তো যাই হোক, এখানে শিখেছিলাম আম দুধ দিয়ে আর কি খাওয়া। তো আমি এখানে একটু আমটা অন্যভাবে কেটে নিচ্ছি, আমি না চটকে এভাবে নিচ্ছি, কারণ চটকে দিলে আমার বাচ্চারা খেতে চায় না বা শ্বশুর বাবা হয়তো বা খেতে চাইবে না। তো এখানে ছোট ছোট করে আমি আমগুলো কেটে নিলাম। ব্যাস, আমগুলো কিন্তু কাটা হয়ে গেছে। এখন হচ্ছে দুধটাও আমি জাল করে নিয়েছি আম কাটতে কাটতে ওইদিকে। তো শশী আর সারিকা হচ্ছে বলছে যে ওরা খাবে না, ওরা নুডলস খাবে। তো দুই প্যাকেট নুডলস বের করে দিয়েছি। শশী বলছে মামুনি আমি রান্না করবো, তো আমি বলছি ঠিক আছে, আমি আসি পাশে দাঁড়ানো, ঠিক আছে তুমি করো, আমি দেখিয়ে দেখিয়ে দিই। তো ওইখানে হচ্ছে ওই যে নুডলস, ও হচ্ছে নুডলস খাবে, নুডলস বানাচ্ছে। আর আমি এখানে মুড়ি ঢেলে নিচ্ছি বাটির মধ্যে, শশীর বাবা আর আমি হচ্ছে মুড়ি খাবো। তো আপনারা রেসিপিটা দেখে একবার হলেও ট্রাই করবেন, এই আমের সিজন থাকতে থাকতে আশা করছি আপনাদের কাছে কিন্তু অনেক ভালো লাগবে। আর শশীর বাবা এই রেসিপিটা খেয়ে কিন্তু অনেক বেশি পছন্দ করেছে এবং বলছে একদম পারফেক্ট একটা রেসিপি হয়েছে সকালের নাস্তার জন্য, পেটটাও ভরে গেছে আর খেতেও অনেকটা মানে আনকমন একটা রেসিপি হয়েছে। তো যাই হোক, এখন এই দুধ দিয়ে নিচ্ছি আর সামান্য পরিমাণ চিনি দিয়ে নিলাম, তাহলে মিষ্টি স্বাদটা একটু বাড়বে আর কি। তো যাই হোক, যাদের পছন্দ চিনি মিষ্টি বেশি পছন্দ করেন তারা দিবেন, আর যারা মিষ্টি বেশি পছন্দ করেন না, কারণ এমনিতে তো আমটা অনেক মিষ্টি, আর আমি যেহেতু আমটা চটকে নিইনি তো সেই জন্য একটু চিনি ব্যবহার করলাম, যাতে দুধটার স্বাদটা একটু মিষ্টি মিষ্টি হয় এই আর কি। তো রেসিপিটা তো হয়েই গেল, এখন খাওয়ার পালা। তো আজকে হচ্ছে অনেক দিন পরে, আগে গতদিন যে ব্লগটা ছেড়েছিলাম ওটা হচ্ছে আগে এডিট করা ছিল, তো নেট বন্ধ হয়ে যাওয়ার কারণে বেশ কিছুদিন ছাড়তে পারিনি। আর এই কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে কিন্তু দেশ, আমাদের বাংলাদেশের প্রত্যেকটা জেলায় ধরতে গেলে অনেকটা উত্তাল অবস্থায় আছে।
তো যাই হোক, এই কোটা সংস্কারের যৌক্তিক যে আন্দোলন আমার ভাইরা করছে, আমার বোনেরা করছে, যারা স্টুডেন্ট, আসলে আমাদের, আমার, আমার কথাই আমি বলবো, আমার সৌভাগ্য হয়নি ইউনিভার্সিটিতে পড়া, তবে স্বপ্ন ছিল আর্লি, আর্লি ম্যারেজ হওয়ার কারণে ইউনিভার্সিটিতে যেয়ে আসলে পড়ালেখাটা করা হয়নি। তবে ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে আমি যতটুকু সম্ভব পড়াশোনা করেছি। কিন্তু হয়তো আজকের এই ছাত্র আন্দোলনে আমরা যে অংশগ্রহণ করতে পারিনি, তবে মন থেকে আমাদের কিন্তু এখনও ছাত্রসুলভ ব্যাপারটা কিন্তু রয়ে গেছে। সরি, তো ছাত্রছাত্রীদের উপরে দমন পীড়ন এগুলো দেখে কিন্তু আমাদের আসলে খুবই কষ্ট হচ্ছে। মন চাচ্ছে যে তাদের সাথে গিয়ে আমরা আন্দোলনটাতে যুক্ত হই। তো এটা একটা যৌক্তিক আন্দোলন এবং এখানে কোনো নাশকতার কোনো সম্ভাবনাই নেই। তারপরও আমার ভাইরা এইভাবে মারা যাচ্ছে। আসলে ছাত্রছাত্রীদের দমন পীড়ন কথাটা শুনলেই মনের মধ্যে কেঁপে ওঠে, কলিজাটা কেঁপে ওঠে। তো তারা কিন্তু একেবারে নিরস্ত্র, শুধুমাত্র তাদের যৌক্তিক কিছু দাবি দেওয়া নিয়ে সরকারের কাছে পেশ করা হয়েছিল। তো তার জন্য এতগুলো তাজা প্রাণ চলে যাওয়া এটা কোনোভাবেই কাম্য নয়। তো আমরা সবাই আশা করছি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যে উনি অচিরেই এর একটা সুব্যবস্থা করবেন। যেমন আমাদের ভাই, আমরা ক্ষুদিরামের গল্প শুনেছি, গল্প শুনেছি এবং বইয়ের পাতায় আমরা ক্ষুদিরামকে নিয়ে পড়েছি। তবে চোখের সামনে এই যে আমাদের আবু সাঈদ ভাই, ইনি, এনাকে দেখেছি শহীদ হতে, ভিডিও ফুটেজে দেখেছি যে কিভাবে একজন নিরস্ত্র মানুষকে পুলিশ অস্ত্রের মাধ্যমে আঘাত করে, রাবার, রাবার বুলেট মেরে, চারটা রাবার বুলেটের আঘাতে কিন্তু আমাদের এই যে আবু সাঈদ ভাইয়ের মৃত্যু হয়েছে। একদম সামনে থেকে সে হচ্ছে একটা লাঠি শুধু তার হাতে আমরা দেখতে পেয়েছি ভিডিও ফুটেজে। একজন নিরস্ত্র মানুষকে, যে কিনা একজন ছাত্র এবং একজন মেধাবী ছাত্র, যে জাতির একটা সুন্দর কিছু উপহার দিতে পারত, জাতির একটা ভবিষ্যৎ সে ছিল। তো আজকের ছাত্ররাই তো কালকের ভবিষ্যৎ হয়, তাই না? তো এইভাবে কোমলমতি ছাত্রছাত্রীদের হ্যাঁ মানে কোমলমতি ছাত্রছাত্রীদের উপরে দমন পীড়ন নির্যাতন কোনোভাবেই কিন্তু আমাদের কাম্য নয়, বা আমরা কোনোভাবেই এটা আশা করি না। এবং যেগুলো হয়েছে এগুলো ঘোর অন্যায়, মারাত্মক অন্যায়, এগুলোর প্রতিবাদ করতে হবে। আজ আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে সরকারের কাছে আমাদের দাবি যে অচিরেই যেন, অবিলম্বেই যেন এই সমস্ত খুনিদের, আমি খুনিই বলবো, যদিও সে পুলিশ হয়ে থাকে তবুও সে খুনিই বলবো, একজন নিরস্ত্র মানুষকে এইভাবে আসলে ইউনিফর্ম গায়ে থাকলেই এভাবে খুন করা যায় কিনা, তো এটা আমার আসলে জানা নাই।
যাই হোক, আমাদের প্রশাসন ব্যবস্থা কাছে দাবি এটাই যে অচিরেই যেন এই আবু আবু সাঈদ ভাইয়ের মতো হয়তো আরও শত শত আবু সাঈদ ভাইরা আমাদের চোখের অগোচরে, যাদের খবরটা আমরা এখনও পাচ্ছি না বা এরকম সম্মুখে আমরা দেখতে পাইনি ভিডিও ফুটেজ, তো এরকম অনেকেই আসলে শহীদ হয়েছেন এই আন্দোলনে। তো প্রত্যেকের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আল্লাহ যেন তাদেরকে জান্নাতের সর্বোচ্চ স্থানে মর্যাদা দিয়ে আর কি জান্নাতে নেয়, এটাই দোয়া যে আল্লাহ যেন জান্নাতে জায়গা দেয় এই শহীদ ভাইদের। আর এদের এই যে আত্মত্যাগ এবং এদের এই যে ত্যাগের বিনিময়ে কিন্তু ভবিষ্যতে আমাদের সন্তানরাই এর সুবিধাগুলো ভোগ করবে। তো আমাদের হয়তো বা আমরা রাজপথে নামতে পারবো না, আমরা সংসারের বেড়াজালে আটকে গেছি, তবে যে যার স্থান থেকে আসলে একটু হলেও সহযোগিতা করা উচিত বা হচ্ছে এই যে একটু হলেও স্ট্যাটাস দেওয়া উচিত যে আমরা ছাত্রছাত্রীদের পক্ষে, আমরা কোনোভাবেই আমরা দুর্নীতিবাজদের আমরা পক্ষপাতিত্ব করছি না, কারণ দেশের যে ক্ষয়ক্ষতি হয়েছে এটা আসলেই দুঃখজনক, এটা আমাদেরই ক্ষতি। তো এটা আসলে ছাত্রছাত্রীদের উপরে এই দায়ভার কোনোভাবেই বর্তায় না। তো যদি দমনপীড়ন করতেই হয় তবে সেই দুর দুর্বৃত্তকারীদেরকে করা উচিত যারা হচ্ছে দেশের ক্ষয়ক্ষতি করছে এবং রাজনৈতিকভাবে বিষয়টাকে নিয়ে গেছে। কোনোভাবেই এই ছাত্র আন্দোলনটা কিন্তু রাজনীতিকে প্রভাবিত করে না, এটা হচ্ছে ছাত্রছাত্রীদের হৃদয়ের কথা, মনের কথা, সেইগুলোই তারা সরকারের কাছে পেশ করেছে। একটা স্বাধীন দেশে নাগরিক হিসেবে, স্টুডেন্ট হিসেবে তাদের দাবি দাওয়া তারা বলতেই পারে সরকারের কাছে। তো এই নিয়ে নাশকতা সৃষ্টিকারীদের না ধরে, না পিটিয়ে, না মেরে আসলে ছাত্রদের উপরে দমন পীড়ন চালানো কোনোভাবেই কাম্য নয়। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। আসলে আবু সাঈদ ভাইয়ের ভিডিও ফুটেজটা দেখার পরে আর তার পরিবারের, তার বোনের আর্তনাদ শোনার পরে আসলে খুবই মর্মাহত, স্পিচলেস, আসলে বলার কোনো ভাষা নাই, কি বলবো। তো যাই হোক, এখানে শশীর বাবা হচ্ছে অনেক প্রকার মাছ নিয়ে এসেছিল, আপনারা দেখতেই পেলেন তিন পদের মাছ নিয়ে এসেছিল, সেগুলো কুটে কেটে রান্না করে নিলাম। তো এখন হচ্ছে দুপুরের খাবার আমাদের খেতে খেতে কিন্তু চারটে বেজে গেছে, কারণ অনেকগুলো মাছ নিয়ে এসেছে, সেই মাছগুলো কাটলাম, ধুলাম, তারপর ফ্রিজে রেখে তারপরে হচ্ছে রান্না বান্না করতে লেট হয়ে গেছে। তো যাই হোক, এখানে হচ্ছে মাছের ডিম এবং মাছের যে কলিজা টলিজা ছিল ওইগুলো আলাদা ভুনা করেছি পেঁয়াজ মরিচ দিয়ে, আর ওখানে হচ্ছে ভাঙ্গাল মাছটা রান্না করে নিয়েছি। তো আসলে কোটা সংস্কার নিয়ে অনেক কথা বলে ফেললাম, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আসলে কাউকে আঘাত করে বা কোনো কোনো সরকার বিপক্ষে বা পক্ষে আমি কোনো কথা বলতে চাইনি। আমি শুধুমাত্র ছাত্রদের উপরে যে দমন পীড়ন হচ্ছে সেটাতে আমি মর্মাহত।
তো সেই জন্যই আর কি কথাগুলো বলা যে ছাত্রদের উপরে অন্তত এই নির্যাতন নিপীড়ন দমন পীড়নটা বন্ধ করা হোক। আমরা জাতি হিসেবে, আমাদের বাংলাদেশের আমি একজন নাগরিক, একজন নাগরিক হিসাবে আমার এটা দাবি বা আমার এটা মনের ভাষ্য, তাই আমি প্রকাশ করলাম। তো এখানে এই যে আমাদের সুন্দরী, এই বিড়ালটা হচ্ছে একবারে ছোট বাচ্চা থাকতে নিয়ে এসেছিলাম, তার নাম দিয়েছি সুন্দরী, কারণ সে দেখতে অনেক সুন্দর। তো তাকেই আর কি শিকার শেখাচ্ছিল শশীর বাবা। হ্যাঁ, তো এখানে হচ্ছে খাওয়া দাওয়া শেষে আমরা রেস্ট নেওয়ার টাইম পাইনি, বললামই যে চারটার দিকে আমরা খাওয়া দাওয়া করলাম, খেতে খেতেই মানে আসরের আজান দিয়ে দিয়েছিল থালাবাটি ধুতে ধুতে। তো তখন আর রেস্ট নেওয়া হয়নি, কিছুক্ষণ বসে একটু কথাবার্তা বলে শশীর বাবা এখন যাবে হচ্ছে আমাদের খেতে। তো বলছে এখন যেহেতু বৃষ্টির সিজন, আবার কবে ছুটিতে আসবো বা ছুটি পাবো, এখন এই যে গাছগুলো ছাদে, এই গাছগুলো নিয়ে হচ্ছে লাগিয়ে দিবে, কারণ এই টবের মধ্যে তো অনেক বড় হতে পারবে না। আর এখানে অনেক সময় আমরা বাড়িতে যাই, এখানে থাকি না, তখন কিন্তু গাছগুলো শুকিয়ে যায়, অনেক গাছ কিন্তু মারাও গিয়েছে। তো সেই জন্য মাটিতে লাগালে কিন্তু গাছগুলো হবে। এখানে দেখতে পাচ্ছেন একটা আমের চারা, তো আমের চারাটা এবছরই হয়েছে। তো আমের চারাটাও বলেছি উঠিয়ে নিয়ে আমাদের জমিতে লাগিয়ে দিতে। আর এখানে আছে হচ্ছে একটা আমলখির চারা, এই আমলখির চারাটার বয়স কিন্তু দুই বছর হয়ে গেছে। আর এখানে হচ্ছে একটা কাঁঠালের চারা ছিল, সেটা নিয়ে গেছে, কাঁঠালের চারা ছিল আর একটা বাতাবি লেবুর চারা ছিল, সেগুলো নিয়ে অলরেডি ভিটাই লাগিয়ে দিয়েছে। আর এই হচ্ছে ছাদের অবস্থা। তো আমি কিন্তু প্রায় এক মাস ধরেই অসুস্থ, তো আমার অসুস্থতার কথাটা আসলে আমি বলতে পারছি না, কারণ একটু পার্সোনাল। তো যে কারণে আমি ইউটিউবে আসলে পার্সোনাল বিষয়গুলো ওইভাবে শেয়ার করতে পছন্দ করি না, একান্তই ব্যক্তিগত। তো এই জন্য আর কি ভারী কাজকর্ম আমি করতে পারছি না, যার কারণে ছাদের অবস্থাও খুব বাজে। আগে তো নিজে সুস্থ থাকতে হবে, যেহেতু দুইটা বাচ্চা আছে, সংসার, তো নিজেকে আগে সুস্থ রেখে তারপরে অন্য সব কিছু। তো যাই হোক, এখানে আমার মরিচ গাছগুলো দেখিয়ে দিলাম, খুব সুন্দর কিন্তু মরিচ ধরেছে। আর এই মরিচগুলো সোজা সোজা হয়ে থাকে, বেশ ভালো লাগে দেখতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে নিয়ে আনন্দ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।